নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাতে চলেছি চিকেন কষা। তো দেখে নিন রেসিপিটা কিরমভাবে বানাই। তো প্রথমেই আমরা চিকেনটাকে ভালো করে নুন, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে অল্প লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দেবো। এবারে কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, দিয়ে ভালো করে কষাতে থাকবো যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ব্রাউন হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। এটাকেও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আদা আর রসুনের গন্ধটা চলে যাচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটা দিয়ে কষানো কমপ্লিট। এবারে দিয়ে দেবো এক এক করে মশলা, যেটা আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ এর মধ্যে দিয়ে একটু তেল ছেড়ে আসছে। এবারে একটু ওর মধ্যে জলও দিয়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা লেগে না যায়। আমাদের মশলা কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, আমার যেটা খুব ভালো লাগে এর গন্ধটা, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবারে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার যেহেতু আলু খেতে ভালো লাগে তাই জন্য আমি এই আলুটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা, দিয়ে ভালো করে মশলাটা মিক্স করে নেব।
এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে, যতটা আপনারা গ্রেভি চান ততটা জল দিয়ে একে আমি ঢেকে দেবো সেদ্ধ হতে অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। তো আমাদের চিকেন মোটামুটি রেডি। এতে এবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর দিয়ে দেবো গরম মশলা দিয়ে এবারে আমাদের চিকেন খাওয়ার জন্য তৈরি। তো বন্ধুরা, কেরম লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে এই ঘরোয়া চিকেন ঝাল ঝাল, তো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আসছি, আবার দেখাবো অন্য কোনো দিন।